1861 সালের 15 নভেম্বর প্রথম কলকাতার রানাঘাট থেকে এই Kushtia র জগতি পর্যন্ত রেল লাইন স্থাপন হয় এবং রেল চালু হয় এবং সেইখানেই মূলত এই বাংলাদেশের প্রথম যে রেল স্টেশন জগতি স্টেশন থেকে Korban Express এর এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা বাংলাদেশের প্রথম রেল স্টেশন জগতি রেল স্টেশনে দেখার উদ্দেশ্যে আপনাদের আমরা চলতে শুরু করেছি। Kushtia জেলা সদর থেকে মাত্র 2.9 কিলোমিটার দূর এবং আপনি যদি Kushtia শহরের চোরহাস মোড় থেকে যান তাহলে সেখানে দূরত্ব মোটরসাইকেল বা অন্যান্য যানবাহনে যদি যান সেক্ষেত্রে 4 থেকে 5 মিনিট লাগবে। যাক, আমরা Kushtia শহরের চোরহাস মোড়ে আসলাম। আমরা একটা ইজি বাইকে রিজার্ভ করে যাই। আমরা বেশ কয়েকজন যাই, আমার ভাতিজা সহ আমরা কয়েকজন যাই। আসলে বাংলাদেশের অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে এবং অনেক কিছুর রক্ষণাবেক্ষকের একটা বিষয় থাকে। সেই জায়গা থেকে বাংলাদেশের এই কালের গর্ভে হারিয়ে যাওয়া, অনেকটা হারিয়ে যাওয়ার মতো বা কালের সাক্ষী হয়ে শুধু স্মৃতি হিসাবে যে জিনিসটা আছে সেটা হলো এই অনেকগুলো হয়তো জিনিস আর থাকতে পারে, তার মধ্যে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। আজকের রেল স্টেশনে দেখতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাকে Kushtia শহরে আসতে হবে। Kushtia শহর বলতে আপনি যদি রেলে হয়ে আসেন তাহলে তো রেল লাইনটা দেখতে পারবেন। Kushtia শহরে আসবেন এবং Kushtia শহর থেকে চোরহাস মোড়, চোরহাস মোড় থেকে যে কোনো ভ্যান, ইজি বাইক, রিক্সা, যে কোনো যানবাহনে আপনি যদি বলেন জগতি রেল স্টেশন বা বাংলাদেশের প্রথম রেল স্টেশনে যাব, তাহলে আপনাকে নিয়ে যাবে। জনপ্রতি হয়তো 10 থেকে 15 টাকা ভাড়া নেবে। যাক, আমরা দেখতে দেখতে রেল স্টেশনের মধ্যে রেল স্টেশনে চলে আসলাম। সামনে কিছু লরি বসে আছে। আমার মনে হয় যেটা রেলের যে সম্পত্তি আছে বা এখানে সেই সম্পত্তিগুলো দখল করে হয়তো বা বিভিন্ন মহল বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতেছে। তারপরে দেখলাম, যা প্রথম দেখাতে এই যে বিল্ডিং দেখতেছি, যে বিল্ডিংটাতে হাজার বছরের মানে 162 বা 63 বছরের যে পুরনো স্মৃতি, এই সেখানে তালা মারা আছে, অফিস কক্ষ তালা মারা আছে। যাই হোক, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এর বাইরে আছে সুশাসন, নীরবতা, তার বাইরে তাছাড়া আসলে তেমন কেউ নেই, লোকবল নেই, কিছু নেই, কেমন যেন একটা পরিবেশ। 1984 সালে এই রেল স্টেশনে কর্মকর্তা ছিল মাত্র 26 জন, সেখানে আছে মাত্র একজন। যাই হোক, আমরা রেল স্টেশনে ঢুকলাম। ঢোকার পরে প্রথমে একটা যে রেলের যে লোকাল ট্রেনের সময়সূচি আছে, আসলে সময়সূচিটা লেখাটাও ঠিক মতো পড়া যাচ্ছে না, নিচে যে কি আছে সেটাও পড়ার মতো আসলে কোনো সুযোগ নেই। মাত্র সারাদিনে মাত্র 4টা ট্রেন চলাচল করে এবং এখন খুলনা থেকে যে আন্তনগর যে ট্রেন আছে সুন্দরবন এক্সপ্রেস, এখন এই রেল ধরেই যায় বা এই লাইন ধরে যায়, কিন্তু এখানে থামে না। আসলে শুধু দুটি লোকাল ট্রেন থামে এবং যে লোকাল ট্রেনের আসলে যাত্রী খুব অল্প থাকে, যারা সাধারণত Kushtia থেকে ওর আশেপাশে যে মানুষগুলো আছে তারাই জানে। কারণ এখানে আরেকটা বিষয় হচ্ছে লোকাল ট্রেনের তো আসলে সময়সূচির কোনো সময় জ্ঞানের মানে বড্ড অভাব থাকে, সেই জায়গা থেকে আসলে এখানে ট্রেনের যাত্রীও কম পাওয়া যায়। সবচেয়ে পরিতাপের বিষয় আমার কাছে যেটা লাগতেছে যে রেলের একটা স্থাপনা যেখানে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন একটা রেল স্টেশন, বাংলাদেশের প্রথম স্টেশনের মধ্যে হয়তো জনবল নেই, কিন্তু রেল তো চলাচল করে, স্টেশনটা চালু আছে। কিন্তু এখানে আমার কাছে যেটা মনে হলো যে পুরো একটা মাদকের আড্ডাখানা। এখানে বিভিন্ন প্রকার মাদকের খাওয়ার যে সরঞ্জাম সেগুলো আমরা দেখতে পাই, যেটা আসলে খুবই পরিতাপের বিষয়। এবং এখানে আমরা এখানে একজন কর্মকর্তা, তার পাহারায় মূলত রেল স্টেশনটা চলে, তার সাথেও কথা বলেছি। উনি অনেক কিছুর কথা বলেছে, কিন্তু যে বিষয়টা আমার সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে বা আমারও বেশি খারাপ লাগেছে সেটা হচ্ছে, যদিও চারটা ট্রেন আসে যায় বা লোকাল ট্রেনের যাত্রী ওঠানামা করে, কিন্তু এখানে যাত্রীদের বসার কোনো জায়গা নেই। যেই জায়গাগুলো আছে প্রাচীনভাবে সেই জায়গাগুলো একদম মাদকের আড্ডাখানা এবং এখানে বসার মতো কায়দা নেই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে এখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা নেই। ছেলেরা যাই হোক বা মেয়েরা, যে মেয়ে যাত্রী আছে বা নারী যাত্রী যারা আছে, সেই নারী যাত্রীর জন্য ওয়াশরুমের কোনো ব্যবস্থা নেই। এটা একটা যে কোনো জায়গায় এখন আসলে ওয়াশরুমের ব্যবস্থা থাকে। যাই হোক, এই যে স্টেশনের যে বিল্ডিংগুলো দেখলে মনে হয় যে প্রাচীন সেই বিল্ডিং, লাল ইটের গাঁথনি দিয়ে বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে জীর্ণ শীর্ণ হয়ে, মানে হয়তো বা মনে হচ্ছে যে আমি বেঁচে আছি, আমার অস্তিত্ব নেই, কিন্তু কঙ্কাল স্বরূপ একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে যার অফিস কক্ষে এখনো তালা দেওয়া আছে। সবচেয়ে মজার ব্যাপার হলো যে ঠিক রেলের অপর পাশে একটা পানির ট্যাঙ্ক আছে, যে পানির ট্যাঙ্ক বা ট্রেনের ট্যাঙ্ক আছে, তেলের ট্যাঙ্ক আছে, যেই ট্যাঙ্কে সেটা একটা বনসাই হয়ে গেছে বা একটা ফুলের টব যেরকম হয়, ঠিক এখানে তেলের টব বলা যায়। এত বড় একটা তেলের টবের ভিতরে আমরা প্রবেশ করার চেষ্টা করি, কেমন যেন একটা গা ছমছম ব্যাপার, এখানে ভয়ঙ্কর একটা ব্যাপার। আপনি ভিতরে যখন যাবেন, এখানেও একটা বিষয় স্পষ্ট, এখানেও যেন মাদকের আড্ডা বসে, মাদকের যে মাদক খাওয়ার যে কিছু আনুষঙ্গিক সেই বিষয়গুলো আমার চোখে পড়ে। এই যে গাছের গুলো যে পানির ট্যাঙ্কের দীর্ঘ একটা পানির ট্যাঙ্ক বা এই তেলের ট্যাঙ্কের উপর দিয়ে বট গাছ বয়ে গেছে, দেখতে আসলে কেমন একটা ভুতুড়ে জিনিস, মানে কতটা অব্যবস্থাপনা, কতটা অবহেলা বা কতটা অযোগ্যতার হলে, কতটা অবহেলার শিকার হলে একটা রেল স্টেশনের, দেশের প্রথম রেল স্টেশনের এই ধরনের একটা সিচুয়েশন হতে পারে। যাই হোক, তারপরে অপর পাশে যে একটা রাস্তার ঠিক অপর পাশে যাই, যেখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে বাংলাদেশের চিরচারিত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এখানকার মানুষ গোবরের লাঠা গরুদের চরণভূমি সেটা পরিণত হয়েছে। রেল স্টেশন বোঝার কোনো সুযোগই নেই। তবুও এই রেল স্টেশন আমার Kushtia, আমরা Kushtia র মানুষ, Kushtia র গৌরব, Kushtia র ঐতিহ্য। রাস্তার অপর পাশে যাই, রাস্তার অপর পাশে একটা বড় পুকুর আছে, পুকুরের সাথে একটা মসজিদ আছে এবং এই মসজিদের এই পুকুরের ধারে একটা ধ্বংস অবশেষ পড়ে আছে, যেগুলো বোঝা যায় যে এই যে একটা বড় রেলের যে বিস্তীর্ণ জায়গা, এই জায়গাগুলো যদি সঠিকভাবে ব্যবস্থাপনা করা হয় সেক্ষেত্রে রেল যেমন উপকৃত হবে এবং দেশের অর্থনৈতিকভাবেও একটা উপকৃত হবে। সাধারণত করা হয়েছে যে যারা নামাজরত যে মুসল্লিগণ আসে তাদের অজুর সুবিধার্থে এটা করা হয়েছে। আগামী 15ই নভেম্বর হয়তো 163 বছরে পার হবে একটা রেল স্টেশন। কতটা অবহেলিত, আমরা অনেকক্ষণ ছিলাম এখানে, কথা বলার চেষ্টা করলাম। একজন নিরাপত্তা প্রহরী ছিল, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করলাম এবং তিনি তার মুখ দিয়ে আমরা কিছু কথা শুনলাম।
আমরা ছোটোবেলার থেকে স্টেশনটা দেখে আসছি, এক সময় খুব ভালো জমজমাট ছিল। এখন বর্তমান এই স্টেশনটা এখন কোনো কার্যকারী আর হয় না। ট্রেন অনেকগুলাই চলে, খালি একটা লোকাল ট্রেন এখানে থামে, দিনের ভিতর আপ ডাউন করে 4টা, আর কোনো ট্রেন এখানে থামে না। এখন স্টেশনের অবস্থা দেখছেন, খুব করুণ অবস্থা। যাই হোক, একটা ট্রেনের প্যাসেঞ্জার যদি মা বোনরা আসে, ওদের বসারও কোনো জায়গা নাই, যে বাথরুম পেশাবখানা সেই ব্যবস্থাও এখনও নাই। তে অরিজিনালি খুব সমস্যার ভিতরেই আছে, মানুষও আছে, কিন্তু
আর কিছু না অন্তত এই মানে টয়লেটের ব্যবস্থাটা তো থাকা দরকার।
হ্যাঁ কিছু বসার জায়গা হোক আর নাই, মা বোনদের একটা টয়লেট পেশাবখানা এটা এমার্জেন্সি দরকার, যেহেতু প্যাসেঞ্জার হিসাবে আসে, তাই তো।
এটা
অ্যান্ড স্টেশন কাজ হোক আর না হোক, আমরা ওই মহিলার জন্যে বাথরুম আর পেশাবখানাটা দরকার। এই পাম্প মেশিন, যে সময় ব্রিটিশরা কয়লার গাড়ি চলতো তখন ওখান থেকে পানি নিয়ে ওই টাঙ্কির দিত, ওই টাঙ্কির পানি ব্যবহার করতো ট্রেনে। এখন বর্তমান ওই স্টেশনের ওই যে টাঙ্কিটা, এখন বর্তমান পানি তো আর ব্যবহার হয়ই না। এখন সারা বিশ্বের ভিতরে ফুলের টব হিসাবে এখন বর্তমান দেখা যাচ্ছে।
ওইটা
ফুলের টব মানে ইসের টব, বট গাছের একটা টব হয়ে আছে।
মানে মানে গাছের।